আরে তুমি এখানে তোর কাছ থেকে রেহাই আছে নন্দী আমার সঙ্গে এরকম মতো লেগে থাকে না ওইসব যাকে বস হ্যাঁ এবার আমাদের দুজনকে উঠে পড়ে লাগতে হবে কলেজে ডিগ্রি আর বিয়ের লাইসেন্স দুটো হাতে নিয়ে গ্রামে ঢুকবো কলেজের কোনো বাওয়ালিতে আমাকে জড়াবে না আমি কোনো মেয়ের সঙ্গে লাইন করবে না আর কোনো মেয়ে আমাকে লাইন করবে না শুধুমাত্র দেখে নেবে যাতে আমি 90% পার্সেন্ট মার্কসটা পেতে পারি বাবার জন্মে পাবে এই এরকম বলছো কেন পাইয়ে আর হ্যাঁ কলেজে ভালো কারোর সঙ্গে বন্ধু পাতিয়ে দেবে যাতে তার ল্যাসটা ধরে টপকে যেতে পারে তেলি কাউকে পাঠিয়ে নাও নাম্বার ওয়ান কে পাঠাবে ঠিক আছে খেতে হয় ঠাকুর আমাকে বাঁচাবার জন্য যখন কাউকে পাঠাবে না তখন মরার জন্য কাউকে না পাঠাবেন সব ধান্দাবাজি তোমার আর কাউকে পেলে না ওকেই পেলে বুঝেছি তোমারই মাথার মধ্যে কি চলছে সব বুঝেছি আগে ওর সঙ্গে বন্ধুত্ব করিয়ে দেবে তারপর লাইন তারপর আমার সোনামণির নামটা কেটে ওর নামটা বসিয়ে দেবে আর বসে ফুল ফেলে দিয়ে বলবে অল দ্য বেস্ট 엄마 মুখের কথা মুখে রয়ে গেল আর ফুল ফেলে দিলে মাথা মাথা ওটা আমি ফেলিনি হাওয়ায় পড়ে গেছে আরে ছেড়ে দাও পাগলু থোড়াসা ক্লে রোমান্স আরে লাভে যেতে হবে ঝিংকু হায় আমি দেব তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই আমি যে কোনো লোকের সঙ্গে বন্ধুত্ব করি না কিছু করার নেই আমাদের সব উপর থেকে ঠিক হয়ে গেছে আমার বস উপরেই লিখে দিয়েছে কে বস? আমার বস বাবা মহাদেব আরে উনি তো তোমাকে দেখালেন বললেন যা ওর ধরে থাক হুম মাইজটা মনে হয় কাছে এইটুনি মা মালটা পুরো সলিড আছে শোনো আমার সঙ্গে বন্ধুত্ব করতে গেলে অনেক দাম দিতে হবে জানি মেয়েদের সঙ্গে ফ্রিতে বন্ধুত্ব করা যায় না খরচা আছে আমার একটা বয়ফ্রেন্ড আছে তার নাম রুদ্র আমার দিকে কেউ তাকালেও তার হাত পা ভেঙে দেয় সে ওই মালটা সরে গেলে আমার গ্রিন সিগন্যাল হয়ে যাবে তো তাহলে ধরে নাও কালকে চলে যাবে কি করে কিছু না গিয়ে বলবো দেখ ভাই আমাদের কেসটা উপর থেকে সেট হয়ে গেছে তুই আর মাঝখানে থাকিস না প্রথমে না না বলবে তো পেটে দু চারটে খাওয়ার পর পেট হাতে নিয়ে দৌড়বে আর তারপর জীবনে তোমার নামটা মুখে আনবে না সিম্পল বাইদাবে তোমার নামটা কি কোয়েল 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 মল্লিক কোয়েল মল্লিক তাই এত চেনা চেনা লাগছে তোমার সব ছবি আমি দেখেছি ফার্স্ট ডে ফার্স্ট শো আমার হলে হলের টিকিটও রাখা থাকে না রাখলে হলে ঢিল পড়বে তো তাই রঞ্জিত মল্লিকের মেয়ে ভাবতেই পাচ্ছি না প্রথমবার মেয়েদের সামনে এত লজ্জা পাচ্ছি ওকে বাই চাপ নিচ্ছ কেন আজ থেকে তোমার লাইফটা একদম চেঞ্জ হয়ে যাবে কারণ আমি তোমার লাইফে এন্ট্রি নিচ্ছি বাই பகலூ மா love you, love you. Oh,